আমাকে একটু সাহায্য করেন না।
বৌমা, তুমি রাস্তায় ভিক্ষে করতেছো?
আপনি ঠিকই দেখছেন, আমি ভিক্ষা করতেছি। ভিক্ষা না করে তো আমার আর কোনো উপায় নাই।
হ ভাই সাহেব, আমরা গরিব মানুষ, সেটা তো খুব ভালো করেই জানেন। আপনার এই 5 লক্ষ টাকা দেওয়ার সামর্থ্য আমাগো নাই, কিন্তু মাইয়া তো আমার বিয়া দিতেই হইব। তাই কি করুম, ভিক্ষা করে আপনার 5 লক্ষ টাকা যৌতুকের জোগাড় করতেছি।
আচ্ছা, আপনারা তো জানেন আমরা অনেক গরিব মানুষ। আমার মার সরলতার সুযোগ নিয়ে আপনি কিনা আমার মার কাছে 5 লক্ষ টাকা যৌতুক চাইছেন। এই টাকা আমরা কই পামু? আমাকে অবস্থা সম্বন্ধে আপনি যাই না, এই কাজটা কেমনে করতে পারলেন? যেহেতু আপনার টাকারই প্রয়োজন, আমাকে তো আর কেউ টাকা পয়সা দিব না, এই কারণেই ভিক্ষা করে টাকা জোগাড় করতেছি আপনার যৌতুক দেওয়ার জন্য।
বৌমা, আরে তাই বলে এই রাস্তায় তুমি ভিক্ষা করবে?
বৌমা? কারে আপনি বৌমা কইতাছেন? আমি এখনো পর্যন্ত আপনাকে বাড়ির বউ হয়ে যাই নাই। আজ বাদে কাল আপনার পোলার সাথে আমার বিয়ে হইব, তখন আপনি আমার বৌমা করে ডাক দিতে পারবেন। টাকা ছাড়া তো বিয়ে হইব না, এই জন্য বিয়ের আগ পর্যন্ত আমি ভিক্ষা করতেছি।
বাবা, এসব আমি কি শুনতেছি? কিসের যৌতুক?
আরে না বাবা, মানে হয়েছে কি আমি তোমার বুঝাই বলি, সেটা হইতেছে যে এই মানে বিয়ে শাদী হলে তো মানে এই যৌতুকের ব্যাপারটা আসে আর কি। তাই আর কি আমি তাদের কাছে বলছি যে আপনারা 5 লক্ষ টাকা দেবেন, কিন্তু ওরা যে এরকম রাস্তায় নেমে যাবে ভিক্ষা করবে সেটা তো বাবা আমি জানতাম না।
হোয়াট? মানে তুমি কি বলছো? বিয়ে করানোর জন্য যৌতুকটা কি ইম্পর্টেন্ট, এইটা বুঝাইতে চাচ্ছ তুমি আমাকে? ছি বাবা, আমার এখন লজ্জা করতেছে তোমাকে বাবা বলে পরিচয় দিতে। ছোট থেকে এই মানুষটার আদর্শে আমি বড় হয়েছি, এটা এখন ভেবে আমার নিজের কাছে নিজের লজ্জা লাগতেছে। এইটা তোমার আদর্শ? হ্যাঁ, বিয়ে করতে হলে যৌতুক নিতে হবে, এটা কোথায় লেখা আছে? বরঞ্চ এইটা লেখা আছে যৌতুক দেওয়া বা যৌতুক নেওয়া দুইটাই আইনত দণ্ডনীয় অপরাধ। তুমি যেটা করছো তুমি সেটা অপরাধ করছো, অন্যায় করছো। আমি তোমাকে কি বলছিলাম? আমি একটা গরিব ঘরের মেয়েকে বিয়ে করতে চাই। আমার পরিবারের জন্য একটা ভালো মানুষ দরকার, যে মানুষটা আমার পরিবারকে সামলাইতে পারবে, আমার বাবাকে ভালো রাখতে পারবে, আমার মাকে ভালো রাখতে পারবে, তাদের দেখাশোনা করতে পারবে। এই জন্য আমি তোমাকে বলছিলাম একটা গরিব ঘরের মেয়ে দেখো, যে মেয়েটাকে আমি বিয়ে করব। কিন্তু তুমি কি করছো? একটা গরিব ঘরের মেয়ে তুমি ঠিকই বের করছো, তার সাথে আমার বিয়ের ডেটটাও ফিক্সড হয়েছে, কিন্তু তাদের কাছ থেকে তুমি 5 লক্ষ টাকা যৌতুক।
কিন্তু বাবা এটা তো নিয়ম হয়ে আসতেছে, এই নিয়ম, তাই আমিও আর কি
নিয়ম? হ্যাঁ, এটা কি একটা প্রথা? এই প্রথাটা চালু করছে তোমাদের মতো কিছু মানুষ, আর এটা কন্টিনিউ করতেছে তোমাদের মতো কিছু মানুষ। আমরা প্রত্যেকটা মানুষ যদি যৌতুকের এগেনস্টে চলে যাই, তাহলে এই যৌতুক বিলীন হইতে মাত্র কয়েকটা মাস সময় লাগবে। কিন্তু তোমরা তো সেটা মানবা না, তোমরা সেটা করবাও না। তোমাদের মাথায় শুধু একটা চিন্তাই ঘোরে, মেয়ে মানুষকে ঘরে নিয়ে আসতে হবে, তার মানে তার কাছ থেকে 5 লক্ষ, 10 লক্ষ, 15 লক্ষ, 20 লক্ষ, যত অ্যামাউন্ট চাওয়া যায় তত টাকা তাদের কাছ থেকে যৌতুক নিতে হবে। কেন বাবা, আমি কি বাজারের আলু পটল যে আমাকে বিক্রি করতেছো? 5 লক্ষ টাকায় তাদের কাছে তুমি আমাকে বিক্রি করে দিচ্ছ। আমি কিন্তু মাসে স্যালারি কম পাই না বাবা, আল্লাহর রহমতে যে টাকা আমি স্যালারি পাই সেটা দিয়ে আমার সংসার খুব ভালোভাবে চলে, তোমাদেরকে পর্যন্ত আমি চালাইতে পারি। তাহলে আমার যৌতুকের কিসের প্রয়োজন? আমার আমার ভাবতেও এখন অবাক লাগতেছে, আমার ঘেন্না লাগতেছে যে তোমার মতো একটা মানুষ কিনা আমার বাবা। ছি, এই পরিচয়টা দিতে এখন আমার লজ্জা করতেছে। ঠিক আছে, যৌতুক যৌতুক ছাড়া তো তুমি তোমার ছেলেকে বিয়ে করাবে না, কিন্তু এইখানে দাঁড়িয়ে তোমার ছেলে তোমাকে একটা কথা বলে দিচ্ছে, কালকে যে বিয়েটা হওয়ার কথা ছিল সেটা এই মুহূর্তে হবে, আজকে হবে। আমি এই মুহূর্তে ওকে নিয়ে এখান থেকে কাজী অফিসে যাব, আমি নিচে দাঁড়িয়ে থেকে ওকে বিয়ে করব, দেখি আমাকে কি আটকায়।
না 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 না, আলিফ বাবা বাবা।
চলো।